দেখেছো দেখেছো দশ মিনিট হলো না গাড়িটা কিনা, গাড়িটা নিয়ে আসলাম আর দুথান দুথান করে দিল। কে? এই তো পুচকিয়া। এই গাড়ি ভাঙলা কেন? গাড়ি ভাঙলা কেন তা বলো তুমি? আবার কি বলে? হ্যাঁ, এই দেখি গাড়িটা দেখি,
দেখেন ভেঙে কি করলো,
দেখছো কি অবস্থা? উল্টা উল্টা গাড়িটা উল্টা দেখি, দেখছো গাড়িটা কেবল একদম নতুন, দশ মিনিট হলো না আমার গাড়ি কিনে আনার, অমনি বাস শুরু করে দিল ভাঙা। সাইকেল ভাঙছে, মোটর সাইকেল ভাঙছে, গাড়ি ভাঙছে, না কিনে দিলেও লিজে লিজে আছড়াচ্ছে। কি করবো বলো তুমি? আর কিনবা গাড়ি? আর কোনোদিন কিনে দেবো না গাড়ি, কোনোদিন কিনে দেবো না। কিনলি
একটা ছোট দশ টাকা দামের গাড়ি কিনে দিতে হবে।
ঠিক বলেছো, একবার দশ টাকা দাম, দশ টাকা দামের গাড়ি কিনে দেবো তোকে।
আমি
একেও এও তাই, এও বড়বেলা তাই, এও তাই। একও গাড়ি কিনে দিয়েছিলাম একটা ছশো পঞ্চাশ টাকা নিয়েছিল, সাড়ে ছশো টাকা বহরমপুর থেকে। আর আনার সঙ্গে সঙ্গে ও দুথান করে দিয়েছিল। মাথাটাও তাই, সব বাড়ি ছিল, আমার বাড়ির ছেলে পিলে এরকম না, সবার বাড়ি একটু জানাও তো ভাই কি অবস্থা দেখছো।
শালও তাই, শালও ভেঙে দিল,
শাল তুমি তো ভাঙলা,
না
আবার এই টাকা পয়সা নাই, আর ওকে বললাম যে টাকা পয়সা নাই, কিনতে হবে না কিনতে হবে, তোমার কিনলে জোর জবরদস্তি কিনলো, না কিনলে লাফাচ্ছে আছড়াচ্ছে, ভালো লাগছে না বলছে। কি করলো দেখো দিন, ছি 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 ছি, কড়া চাকা ভেঙেছে রে। দেখি দেখি, একটা দুটে তিনটে চারটে, চারটে গাড়ির উল্টা উল্টা গাড়ির উল্টা দেখি, দেখছো গাড়ি ভেঙে কার করলো ভাই। এটা ভাঙা হয়নি, আমি ভাঙিনি এটি, কিন্তু লাস্টবেলা বললো না যে বাপে ভেঙে ভিডিও করছে, না ভাই, আমি এই কারণে সব বাড়ির ছেলেপেলে এরকমই। ও ও কি ও কি ও কে ভাঙলো?
বাংলো
কে ভাঙলো? সাইমা ভাঙলো?
এক ছেড়ে দেবো।
মামা গাড়ি দুই ভাই অত্যাচার করছে, এ বলছে ও ভাঙলো।
সেই
এই ঠিক করে বল কে ভাঙলো, ঠিক করে বল।
শাল ভাঙলো,
শাল কে ভাঙলো গো?
শাল ভাঙলো, আমি ফোন ভাঙলো রে।
এই নাইম কই রে, নাইম কই? আরে নাইম দেখ, নাইম হ্যাঁ সাকু দেখেছে, ও আসলে বলবে যে আমাকে কিনে দে একটা, আমাকে কিনে দাও বলে লাফাবে, ফের কি করবো দেখো অবস্থা।
নাই না, নাই সাপ হতে গেছে।
ঠিক আছে ভাই, এই তো এই ছেলেপিলে গাড়ি কিনে দিলে এরকম অবস্থা হবে, কোনো উপায় নাই, গাড়ি না কিনলেও মাথা খারাপ করছে। তো যাক, মাথা খারাপের বদল গাড়ি কিনে দিচ্ছি, গাড়ি কেনার বদল বসে ভেঙে দিল। এই পর্যন্তই, ভালো লাগলে কি বলবো বলো।